নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মাছের ঝোলের একটা রেসিপি শেয়ার করব, যেটা খুব সহজপাচ্য, খুব হালকা পাতলা, খুব অল্প মশলা দিয়ে তৈরি হয়ে যায়। তো আমি এখানে মাছের পিসগুলোকে আগের দিনই আসলে কিনে আনা হয়েছিল জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম, আর তার সাথে একটু লেবুর রসও দিয়ে দিয়েছিলাম, তাতে করে মাছের কিন্তু আঁশটে গন্ধটা থাকে না। সেই জন্য ফ্রিজে মাছ সংরক্ষণ করার সময় আমি সব সময় লবণ হলুদের সাথে একটু লেবুর রস না হলে ভিনেগার একটু মিশিয়ে তারপরে ফ্রিজে রেখে দিই, এতে করে মাছগুলো বেশ ভালো থাকে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। খুব হাই ফ্লেমে মাছ ভাজা যায় না, কারণ ভেতর পর্যন্ত যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু মাছের আঁশটে গন্ধটা থেকে যায়, মাছ খেতে একদম ভালো লাগে না। সেই জন্য মাছ রান্না করার সময় ভাজা কিন্তু খুব ভালো করে করতে হবে। বেশ লাল লাল করে মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিলাম। এরপরে আমার আরও কয়েকটা মাছ ছিল, এই মাছগুলো কোলের মাছ। দেখুন তেলে দেওয়ার সাথে সাথে প্রথমে একটু কুকড়ে গেছিলো, তারপরে সোজা হয়ে গেল। তো এইভাবে করে যদি মাছ ভাজা করা যায়, অর্থাৎ প্রথমে স্কিনের দিকটা যদি কড়াইয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলো একদম সোজা থাকে, একটুকু বাঁকা হয়ে যায় না। তো এইভাবে করে আমি কোলের মাছগুলোও ভেজে নিলাম। তারপরে ঝোলটা তৈরি করব, তার জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। আজকে আমি শিলপাটাতেই মশলা রেডি করব। তো আমি প্রথমে 1 চামচ জিরে আর 1 চামচ ধনেকে শিলপাটাতে বেশ মিহি করে বেটে নেব। মিক্সি যতই আমরা ব্যবহার করি না কেন, শিলের বাটা মশলার স্বাদ কিন্তু অবশ্যই অনেক বেশি। একটু সময় সাপেক্ষ, একটু খাটনি আছে, তবে এইভাবে করে জিরে ধনে বা অন্য যে মশলাই ঝোলে বা তরকারিতে দেওয়া হোক না কেন তার স্বাদ কিন্তু অনেক বেশি হবে। তো ওই মশলাটা রেখে দিলাম। আর একটা মশলা তৈরি করছি, তার জন্য 1 চামচ কালো সর্ষে লবণ দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে যদি সর্ষে বাটা যায় তাহলে কিন্তু সর্ষের তেতো ভাব একদমই থাকে না। তো সর্ষেটাকেও আমি বেটে নিয়ে তুলে রেখে দিচ্ছি। আর বাটিতে করে যখন সর্ষে বাটাটা রাখবো, এটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে, সঙ্গে সঙ্গে রান্নাতে এটা দেওয়া যায় না, তাহলে তেতো হয়ে যেতে পারে। এবার মাছের ঝোলটা রান্না করব, তার জন্য কড়াইয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, আলুর টুকরোগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। ভাজার সময় একটু লবণ দিয়েই ভাজছি, যাতে করে আলুটা একটু সফট হয়ে যায় ভাজার সাথে সাথে। আর এরপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো একটু নাড়াচাড়া করে এক মুঠো কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা কিন্তু শরীরের জন্য খাওয়া ভীষণই ভালো। দক্ষিণ ভারতের মানুষেরা কারি পাতা কিন্তু সব রান্নাতে ব্যবহার করার জন্য ওরা অনেকটাই সুস্থ থাকে আমাদের থেকে।
এর অনেক ঔষধি গুণ রয়েছে। তো এবার আমি রসুন আর কাঁচা লঙ্কাকে বেটে নিলাম মিহি করে। আর এই পুল চপারের মধ্যে আমি পেঁয়াজ কুচি করে নিলাম। এদিকে আমার টমেটোটাও অনেক সফট হয়ে গেছে, আলুটাও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আরও খানিকক্ষণ একটু ভেজে নিয়ে, মানে মিনিট 3-4 মতো ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, যাতে পেঁয়াজ বা টমেটো বা মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে, সেদিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে করে আমি পেঁয়াজগুলোকে যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে ওই রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে এটাকেও কষাতে থাকবো আমি, যতক্ষণ না মশলা কষে ভালো করে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত সুন্দর করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে আর ধনে বাটাটা। তারপরে সব কিছুকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। কোনো মশলাই যাতে কাঁচা কাঁচা না থাকে সেদিকে লক্ষ্য রাখবো। এই রান্নাটা খুবই সহজপাচ্য, কারণ এর মধ্যে খুব বেশি মশলা আমি ব্যবহার করিনি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চাইলে এটা স্কিপও করা যেতে পারে। তারপরে এটাকে অল্প জল দিয়ে কষাতে থাকবো, যদি নিচে ধরে যায় বা শুকিয়ে যায় সেই জন্য অল্প করে জল দেবো, কষাবো। তারপরে আবার গরম জল দিয়ে দেবো যাতে সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়। সেদ্ধ হতে একটু হয়তো সময় লাগবে। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে আর আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে তুলে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আমার তো যেহেতু অনেকগুলো মাছেরই ঝোল করছি সেই জন্য মাছের সংখ্যাটা অনেকটাই বেশি। মাছগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। তারপরে দেখবো, দেখুন কি সুন্দর হয়েছে ঝোলটা। এবার এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, এতে করে মাছের ঝোলের স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই গরমে এই রকম সহজপাচ্য মাছের ঝোল কিন্তু দুপুরের দিনে অনায়াসে খাওয়া যায়। অনেক অনেক ধন্যবাদ।